আটশো নশো মিলিগ্রামের মধ্যে পেয়ে যাবেন আপনারা। দশ হাজার টাকার মধ্যে এরকম পলা পেয়ে যাবেন।
এরকম পলা পেয়ে চুর পলা,
হচ্ছে আপনার চুর পলা, এগুলো রয়েছে তিন গ্রাম সাড়ে তিন গ্রাম জোড়া রয়েছে, আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকার থেকে।
বাহ, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আমাদের ভরে ভরে রয়েছে, আসতে হবে নিউ ব্যারাকপুরের Shrija Jewellery Works। পলার উপরে কাজ করা রয়েছে।
পার্লসের উপরে পলা দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা থেকে আট হাজার দশ হাজার টাকার মধ্যে এই জিনিসগুলো পেয়ে।
পেন্ডেন্টটা ভীষণই সুন্দর। তারপরে এই কম্বিনেশনটাও যে আইডিয়া করে করা হয়েছে, এটাও কিন্তু দারুণ লাগে
হ্যাঁ, ভরে যাচ্ছে একটাতে।
একদম।
এটা একটা পড়লে আর কিচ্ছু লাগবে না।
ডিজিটাল শাখা, ডিজিটাল পলা একসঙ্গে পেয়ার কিরকম আসবে?
একসঙ্গে পেয়ার আপনার আট হাজার টাকা থেকে পেয়ে যাবেন।
আমি এখানে একটা চোকার, একটা নেকলেস আর একটা সীতাহার পরে আছি। এটার পুরোটার ওয়েট পড়ে যাচ্ছে তিরিশ,
তিরিশ তিরিশ থ্রি নাইনটি নাইনের মধ্যে আপনারা কালার ভেরিয়েন্ট অনেক রকম পেয়ে, এগুলো আপনারা সাত হাজার টাকা থেকে শুরু পাবেন, মাত্র সাত হাজার টাকা থেকে শুরু হয়, পনেরোশো টাকার থেকে, পনেরোশো টাকার থেকে পলাডিং পেয়ে যাবেন।
মাত্র সাত হাজার থেকে পেয়ে যাবে। পনেরোশো টাকা থেকে পলার।
আমরা লং সীতাহারের মধ্যে যাচ্ছি, এগুলো পার্লের মধ্যে সীতাহার রয়েছে, এগুলো তিন গ্রাম সাড়ে তিন গ্রাম থেকে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
জিনিসগুলো গিফটের জন্য দারুণ আইটেম। এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন সাড়ে তিন হাজার টাকার থেকে, মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে পেয়ে যাবেন, কিন্তু প্রত্যেকটাই বাইশ।
মাত্র সাড়ে তিন হাজার থেকে। Creation of Gold থেকে আমি মলি আজকে চলে এসেছি নিউ ব্যারাকপুরের Shrija Jewellery হাউসে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে Newbarrackpore Puratan Bazar, Ashutosh Mukherjee Road, Kolkata একশো একত্রিশ। তোমরা এখানে কি করে আসবে একটু লোকেশনটা বলে দিই। তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা দমদম স্টেশনে আসতে পারো, সেখান থেকে তোমরা ব্রেক করে আসতে পারো, বা তোমরা হাবড়া বা বনগাঁ লোকাল বা হাসনাবাদ লোকাল এরকম কিছু ধরে তোমরা চলে আসো নিউ ব্যারাকপুর স্টেশন। সেখান থেকে স্টেশন রোডেই একদম পায়ে হেঁটে এক মিনিটও নয় তোমরা পেয়ে যাচ্ছ। দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা বেরোলে তোমরা পেয়ে যাবে নিউ সরি তোমরা পেয়ে যাবে Shrija Jewellery Workers.
আচ্ছা, আজকে আমি দেখাবো বেশ কিছু নেকলেসের উপরে collection, light to heavy weight সব রকম কালেকশনই কিছু দেখাবো। দেখাবো কিছু পার্লস এর কালেকশন। প্রথমে ওনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে নেব। আর থাকছে আরো ভ্যারাইটিস অনেক কিছু কালেকশন থাকছে যেগুলো তোমরা গিফট পারপাসে দিতে পারবে। ওনাদের সঙ্গে ফার্স্টে একটু পরিচয় করিয়ে নেবো।
নমস্কার, আমি Shrija Jewellery Workers পক্ষ থেকে প্রাণকৃষ্ণ পাল কথা বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভাইরাল পলা। ভাইরাল পলা মাত্র থ্রি নাইনটি নাইন থেকে স্টার্টিং। থ্রি নাইনটি নাইনের মধ্যে আপনারা কালার ভেরিয়েন্ট অনেক রকম পেয়ে যাবেন।
মোটামুটি গ্রিন, মেরুন, রেড, হোয়াইট এরকম ভাবে
হ্যাঁ, এইরকম ভাবে পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা থ্রি নাইনটি নাইন পেয়ার।
সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সব রকম বাইশ থেকে আঠাশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
টু টু সাইজ থেকে সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, এর মধ্যেই আরো কিছু রয়েছে, যেমন এই যে এই মালগুলো, এই মালগুলোর দামটা একটু বেশি হবে। এর মধ্যেও অনেক রকম ডিজাইনের পেয়ে যাবেন আপনারা। বাইশ থেকে আঠাশ সব মাপই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমাদের স্টক প্রচুর আছে, আপনারা একটু দেখে নিন।
স্টক প্রচুর আছে, জাস্ট কয়েকটা আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করা হলো, কারণ এত স্টক তো দেখানো পসিবল নয়। আর এখানে কিন্তু তোমাদের এসে ভিজিট করে তারপরেই জুয়েলারি পারচেস করতে হবে। থার্সডে ক্লোজ থাকে, তাই তো?
হ্যাঁ, আমাদের কিন্তু অনলাইন ডেলিভারি হয় না, ঠিক আছে?
আচ্ছা, একটু কিভাবে আসবে একটু বলে দিন যদি।
হ্যাঁ, আপনারা যদি বনগাঁ লাইন, বনগাঁ লোকাল বা বারাসাত লোকাল ধরে আসেন, নিউ ব্যারাকপুর স্টেশনে নামবেন, নেমে জিজ্ঞেস করবেন যে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারটা কোথায়। শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার পার করলেই বাঁ হাতে Shrija Jewellery ওয়ার্ক।
আচ্ছা, আর দুপুরের দিকে কি বন্ধ থাকে?
হ্যাঁ হ্যাঁ, দুপুরে বন্ধ থাকে আমাদের। সকাল সাড়ে দশটা থেকে দুপুর আড়াইটে, বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে নটা, আর বৃহস্পতিবার সম্পূর্ণ দিবস বন্ধ থাকছে। এরপর নিয়ে এসেছি আপনাদের জন্য পুঁতি চোকার, পার্লের ওপর চোকার। এগুলো আপনারা সাত হাজার টাকা থেকে শুরু পাবেন, মাত্র সাত হাজার টাকা থেকে শুরু পাবেন।
মাত্র সাত হাজার থেকে পেয়ে যাবে।
প্রত্যেকটাই কিন্তু হলমার্ক করা রয়েছে, ক্যামেরায় আসছে কিনা জানি না আমি, তবে প্রত্যেকটাই বাইশ carat nine one six hallmark করা রয়েছে। হ্যাঁ, এগুলো সাত হাজার টাকার থেকে শুরু পাবেন আপনারা।
মোটামুটি মোটামুটি ওজন কত থেকে চলে আসছে?
ওজন সাড়ে পাঁচশো মিলি, ছশো মিলি, সাতশো মিলি, বিভিন্ন রকম ওজনের মধ্যে।
সাড়ে পাঁচশো মিলি থেকে স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আপনাদের নেকলেস, পুঁতির নেকলেস নিয়ে এসেছি। এগুলো আপনারা আট হাজার টাকা থেকে পেয়ে যাবেন।
আট হাজার টাকার মধ্যে এরকম সুন্দর নেকলেস পেয়ে যাবেন।
হ্যাঁ, আট হাজার টাকা। হ্যাঁ, এর মধ্যে এত সুন্দর নেকলেস পেয়ে যাবেন আপনারা আট হাজার আট হাজার টাকা থেকে শুরু। ঠিক আছে, প্রচুর স্টক রয়েছে আমাদের, ভরে ভরে রয়েছে। আসতে হবে নিউ ব্যারাকপুরের Shrija Jewellery Works, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসছি একটু ভারীর মধ্যে যাচ্ছি। এগুলো আসছে, হ্যাঁ সব রকম।
সব রকম কালেকশনই পাওয়া যাবে, হালকা থেকে ভারী সব রকম কালেকশন।
এগুলো এগুলো পাঁচ পিসের আছে, দশ দশ হাজার থেকে শুরু হয়ে যাবে। দশ হাজার, এগারো হাজার, বারো হাজার বিভিন্ন রকম রয়েছে। এটা যেমন আহ কুড়ি হাজার টাকার মধ্যে চলে আসবে।
একটু চওড়ার উপরে আছে।
হ্যাঁ, একটু চওড়ার মধ্যে ডিজাইন রয়েছে। হ্যাঁ, এটা যেমন আহ আসবে বারো তেরো হাজারের মধ্যে চলে আসবে এটা। এরকম বিভিন্ন রকম ডিজাইন রয়েছে। আসতে হবে নিউ ব্যারাকপুরে Shrija jewellers.
Shrija jewellery
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে, বাটারফ্লাই রয়েছে, ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, কুলো রয়েছে, সব রকম ডিজাইনই আছে, আসতে হবে শুধু। মিনে করা রয়েছে, মিনে ছাড়া রয়েছে। আচ্ছা, এই মালগুলো আপনারা নতুন উঠেছে, এই মালগুলো আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকার থেকে।
বাহ, মাত্র পাঁচ হাজার টাকা থেকে পার্লসের উপরে পলা দিয়ে।
হ্যাঁ, পলার উপরে কাজ করা রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ হাজার টাকার থেকে আপনারা পেয়ে যাবেন।
এটারও স্টক প্রচুর আছে,
হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
না দেখানো সম্ভব নয়।
আচ্ছা, তারপরে এইদিকে আসুন, এই মালগুলো পেয়ে যাবেন আপনারা দশ হাজার টাকার মধ্যে।
দেখো পেমেন্টটা
আট হাজার দশ হাজার টাকার মধ্যে এই জিনিসগুলো পেয়ে যাবেন। এটার ওজন রয়েছে মাত্র ছশো নব্বই মিলিগ্রাম।
মাত্র ছশো নব্বই মিলির মধ্যে এত সুন্দর কালেকশন,
হ্যাঁ, এত সুন্দর জিনিসটা মাত্র ছশো নব্বই মিলিগ্রামে রয়েছে। আচ্ছা আচ্ছা, এই বাটারফ্লাই ডিজাইনটা রয়েছে মাত্র আটশো পঁয়ষট্টি মিলিগ্রাম, আটশো পঁয়ষট্টি মিলিগ্রামে রয়েছে, ঠিক আছে।
মাত্র আটশো পঁয়ষট্টি মিলিগ্রামের মধ্যে।
আর এই জিনিসটা দেখুন, একটা পড়লে পুরো গলা ভরা। এই দেখুন, চার গ্রাম দুশো দশ মিলিগ্রামে রয়েছে।
ডিজাইনটা ভীষণই সুন্দর। তারপরে এই কম্বিনেশনটাও যে আইডিয়া করে করা হয়েছে, এটাও কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ এটা, মানে খুবই সুন্দর। এটা দেখুন, এটা একটা পড়লে পুরো গলা ভরে যাবে।
এটা তো একদম ট্রেন্ডিং এ যাচ্ছে
হ্যাঁ, এটা এটা তো মাত্র ওয়েট রয়েছে পাঁচ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, আমি একটু পরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন তো কত সুন্দর গলা ভরে যাচ্ছে একটাতে।
একদম,
এটা একটা পরলে আর কিচ্ছু লাগবে না।
সত্যিই তাই।
হুম, খুব সুন্দর জিনিসটা। আচ্ছা, তারপরে আমরা নেকলেসের কালেকশনে আসছি।
হুম,
নেকলেস এই দেখুন, এই নেকলেসটা রয়েছে তেঁতুল পাতার মধ্যে, চার গ্রাম চোদ্দ মিলিগ্রাম রয়েছে, এত বড় নেকলেসটা।
মাত্র চার গ্রাম চোদ্দ মিলির মধ্যে।
হ্যাঁ, চার গ্রাম চোদ্দ মিলিগ্রামে রয়েছে। আচ্ছা, আমাদের দু গ্রাম থেকে নেকলেস শুরু আছে। এই যে দেখুন, হুম, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি।
দু গ্রামের নেকলেসও দেখিয়ে দিচ্ছি একটু।
আচ্ছা, দু গ্রাম ছেষট্টি মিলিগ্রাম রয়েছে এত বড় নেকলেসটা।
খুব সুন্দর নেকলেসটা, কভারেজটাও অনেকটাই দেবে।
আচ্ছা, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স এই মানে হলমার্কের রয়েছে এগুলো। হ্যাঁ, এইচ ইউআইডি কোড যুক্ত রয়েছে এর সঙ্গে। আচ্ছা, এটা তার থেকেও কমে রয়েছে। এটা না, এটা একটু বেশি আছে, দু গ্রাম পাঁচশো তিরানব্বই মিলিগ্রাম।
দু গ্রাম পাঁচশো তিরানব্বই মধ্যে।
খুবই সুন্দর।
হুম, ঠিক,
হুম, আচ্ছা, এই জিনিসটা দেখুন, এক গ্রাম চারশো দশ মিলিগ্রামে রয়েছে। যারা মিনি নেকলেস পছন্দ করেন, হ্যাঁ
মাত্র এক গ্রাম চারশো দশ মিলি। এটা শুধু বিয়ে বাড়ি না, এটা অন্নপ্রাশনেও গিফট করা যাবে বেবিদেরকে।
হ্যাঁ হ্যাঁ, বেবিরাও পড়তে পারে, বড়রাও পড়তে পারে।
হ্যাঁ,
এটা দেখুন দু গ্রাম একশো ছেষট্টি মিলিগ্রামে রয়েছে, দু গ্রাম একশো ছেষট্টি মিলিগ্রামে এত বড় নেকলেসটা রয়েছে।
সুন্দর ডিজাইনটা।
আচ্ছা, এটা তেঁতুল পাতার মধ্যে মিনি নেকলেস রয়েছে।
বাহ, তেঁতুল পাতার মধ্যে মিনি নেকলেস কালেকশন,
হ্যাঁ, এটা মাত্র তিন গ্রাম ছশো বাহাত্তর মিলিগ্রাম।
মাত্র তিন গ্রাম ছশো বাহাত্তর মিলিগ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এই কালেকশনটা পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এই জিনিসটা দেখুন ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে, এটা তিন গ্রাম নশো তিরিশ মিলিগ্রামে রয়েছে। প্রত্যেকটা আমাদের আইটেম কিন্তু বাইশ carat nine one six H U I D যুক্ত, ঠিক আছে।
এটা টাই মোটিভে অনেকটা আছে।
আচ্ছা, এই জিনিসটা দেখুন হালকার মধ্যে কত বড়, এটা হচ্ছে তিন গ্রাম সাতশো বাইশ মিলিগ্রামে রয়েছে, অনেকটা বড়, গলা জুড়ে থাকবে।
তিন গ্রাম সাতশো বাইশ মিলির মধ্যে অনেকটা বড়, অনেকটা
হুম, আচ্ছা, এই তেঁতুল পাতা পাতাটা দেখুন, হ্যাঁ একটু বড়র মধ্যে চার গ্রাম একশো পনেরো মিলিগ্রামে রয়েছে, এত বড় নেকলেস,
একটু বড় মধ্যে, বেশ ওয়েট আন্দাজে কিন্তু জিনিসটা অনেকটাই বড়।
অনেকটাই বড়, অনেকটাই ভরা।
হুম
আচ্ছা, এটা বাটারফ্লাই এর মধ্যে রয়েছে, এটা মাত্র তিন গ্রাম ছত্রিশ মিলিগ্রামে রয়েছে।
হুম কাভারেজটা অনেকটা পেয়ে যাচ্ছ লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে।
একটু বন্ধ।
আমরা লং সীতাহারের মধ্যে যাচ্ছি, এগুলো পার্লের মধ্যে সীতাহার রয়েছে, এগুলো তিন গ্রাম সাড়ে তিন গ্রাম থেকে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ, বিভিন্ন রকম কালেকশন আছে।
খুব সুন্দর সুন্দর পেন্ডেন্টের সঙ্গে পার্লসের সীতাহার, মাঝখানে মাঝখানে খামি দেওয়া আছে।
হুম, হ্যাঁ, খামি দেওয়া রয়েছে, এগুলো তিন সাড়ে তিন গ্রামের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম
আচ্ছা, আমাদের কিন্তু কেনাকাটার উপর twenty five percent making charge discount আছে।
বাহ, অফারটা কতদিন থাকবে?
হ্যাঁ, অফারটা চলবে আপাতত এক মাসের জন্য, ঠিক আছে।
বাহ, ভিডিওটা পোস্ট করার থেকে এক মাসের মধ্যে তোমরা এলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেকিং এর উপরে ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, এক মাসের মধ্যে। হ্যাঁ, এই ভিডিওটা যারা অফারটা নেবেন তাদের কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে।
অবশ্যই।
হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে আমাদের পেজটাকে ফলো করতে হবে। আমাদের পেজের নাম হচ্ছে Shrija Jewellery Work। এরপরে আপনারা আসছে দেখবেন তেঁতুল পাতা আংটি। তেঁতুল পাতার মধ্যে ভ্যারাইটি আংটি রয়েছে। হুম, এগুলো ধরুন দু গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রাম বিভিন্ন রকম ওজনের মধ্যে রয়েছে। এই দেখুন, এই আংটিটা দেখুন, এটা আপনার রয়েছে মাত্র দু গ্রাম একশো তেত্রিশ মিলিগ্রাম, এত বড় আংটি।
বাহ, দু গ্রাম একশো তেত্রিশ মিলিগ্রামের মধ্যে
হ্যাঁ, অ্যাডজাস্টেবল রয়েছে, সব আঙুলেই হয়ে যাবে।
আমব্রেলা রিং এর কালেকশন।
হ্যাঁ, আমব্রেলা রিং আপনারা দু গ্রামের থেকে আমাদের কাছে পেয়ে যাবেন। তেঁতুল পাতা এটা দেখুন, এটা রয়েছে মাত্র এক গ্রাম আটশো তেত্রিশ মিলিগ্রামে, এত বড় আংটি।
বাহ, এক গ্রাম আটশো তেত্রিশ মিলিগ্রাম, মানে দু গ্রামও পুরো নয়।
হ্যাঁ, এক দু গ্রামও পুরো নয়। হ্যাঁ, আচ্ছা, এত বড় আংটিটা দেখুন, এটা তিন গ্রাম রয়েছে, মাত্র তিন গ্রাম।
বাহ, মাঝখানে একটা স্টোন ওয়ার্ক করা হয়েছে, তার জন্য ডিজাইনটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আচ্ছা, এই তেঁতুল পাতাটা পাতা আংটিটা দেখুন, এটা এক গ্রাম আটশো উনসত্তর মিলিগ্রামে রয়েছে। এত বড় আংটি, একদম আঙুল হ্যাঁ আঙুল কভার করে দেবে,
অনেকটা, হ্যাঁ, কভারেজটা পাবে, অথচ দু গ্রামও পুরো যাচ্ছে না।
দু গ্রামের কম কমের মধ্যেই রয়েছে। আচ্ছা, এরপরে আসছি আমরা কাস্টিং এর মধ্যে।
কাস্টিং রিং,
এগুলো দেড় গ্রাম, দু গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রাম, বিভিন্ন রকম, যার যেমন চাহিদা সে সেরকমই পেয়ে যাবে।
মোটামুটি রিং কালেকশন শুরু হচ্ছে এক গ্রাম থেকে নাকি?
হ্যাঁ, এক গ্রাম থেকে আপনারা রিং পেয়ে যাবেন।
রিং পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো রয়েছে, ভ্যারাইটি রয়েছে, আসতে হবে, সব দেখতে গেলে আসতে হবে নিউ ব্যারাকপুরের Shrija Jewellery Works।
হুম হুম অবশ্যই সব দেখতে গেলে আসতে হবে, যার যেটা পছন্দ সেটা এসে দেখে শুনে তোমরা।
আচ্ছা, আর আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে আসবেন অবশ্যই।
হুম নাম্বার আমার চ্যানেলের ভিডিওতে স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দুটোই দেওয়া থাকবে।
হ্যাঁ,
এছাড়া কোনো কোয়ারিজ থাকলে আমাকে ডিরেক্ট কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো।
এরপরে থামস রিং এর মধ্যে চলে যাচ্ছি আমরা। থামস রিং পেয়ে যাবেন আমাদের দু গ্রাম থেকে।
দু গ্রাম থেকে থামস।
হ্যাঁ, লেডিস জেন্টস সবাই পড়তে পারবে।
হুম বেশ সুন্দর ছিলার ওয়ার্ক করা হয়েছে প্রত্যেকটা ডিজাইনে।
হ্যাঁ, বিভিন্ন রকম মাপের মধ্যে রয়েছে। হ্যাঁ, এগুলো ছিলার মধ্যে রয়েছে, প্রত্যেকটা খুবই সুন্দর ডিজাইন।
হুম
হ্যাঁ, এগুলো দু গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রামও রয়েছে। এই যেমন এটা রয়েছে, হ্যাঁ একটু হেভির মধ্যে রয়েছে।
একটু হেভির মধ্যে
এটার ওয়েট রয়েছে আপনার তিন গ্রাম চারশো পনেরো মিলিগ্রাম।
তিন গ্রাম চারশো পনেরো।
হ্যাঁ, দেখুন, এগুলো দশ পনেরো বছরে কিচ্ছু হবে না, খুব সুন্দর ডিজাইনটা।
বাহ, প্রত্যেকটা বাইশ ক্যারেট হলমার্ক এইচ ইউআইডি।
হ্যাঁ, এইচ ওয়াইডি যুক্ত।
হুম
হ্যাঁ, আচ্ছা, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা রয়েছে আপনার মাত্র দু গ্রাম চারশো একুশ মিলিগ্রাম। দেখুন,
খুব সুন্দর ছিলার ওয়ার্ক করা হয়েছে।
প্রত্যেকটাই বাইশ carat nine one six H U I D যুক্ত পাবেন। আচ্ছা, এরপরে রয়েছে জেন্টস, জেন্টস রিং রয়েছে, এগুলো আমাদের কাছে দেড় গ্রাম থেকে পেয়ে যাবেন।
হুম বা দেড় গ্রাম থেকে জেন্টস রিং শুরু হচ্ছে, বড়দের, বড়দের।
হ্যাঁ, জেন্টস রিং বড়দের। হ্যাঁ, এই যে দেখুন, এত বড় আংটিটা রয়েছে, আপনার ওজন রয়েছে এক গ্রাম পাঁচশো ছেষট্টি মিলিগ্রাম।
বাহ, একদম দেড় গ্রামের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ।
এটা বড়দের কিন্তু, হ্যাঁ এটা বড়দের হয়ে যাবে।
হুম
আচ্ছা, দেড় গ্রাম, দু গ্রাম, আড়াই গ্রাম বিভিন্ন রকম ওজনের মধ্যে রয়েছে। যেমন এই রিংটা দেখুন কতটা হেভি লাগছে দেখতে, তিন গ্রাম সাতশো একান্ন মিলিগ্রামে রয়েছে।
তিন গ্রাম সাতশো একান্ন মিলির মধ্যে বেশ চওড়া কভারেজ,
হ্যাঁ, বেশ চওড়া। হ্যাঁ, আচ্ছা, এরপর রয়েছে আরেকটু হেভির মধ্যে। এগুলো আপনার দেখতে হেভি কিন্তু ওজনটা খুবই কম।
ওজনটা কম, কভারেজটা বেশি, ওজন কম।
হুম, এটা পাঁচ গ্রাম ছিয়ানব্বই মিলিগ্রামের মধ্যে রয়েছে, এত বড় আংটি।
বাহ, খুব সুন্দর কালেকশন।
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা পাঁচ গ্রাম ছশো পঁচিশ মিলিগ্রামের মধ্যে রয়েছে।
অনেকেই জেন্টস রিং একটু হেভির মধ্যে চাও। হুম
তবে আসতে হবে নিউ ব্যারাকপুরের Shrija Jewellery Works।
এসে দেখে শুনে নিজেদের পছন্দ মতো জিনিসগুলো কালেক্ট করতে পারো।
হ্যাঁ, আপনারা কাস্টমাইজও করতে পারেন। এগুলো আহ, এগুলো রয়েছে আপনার, এই যে দেখুন দেখতে কতটা হেভি, অথচ ওজন রয়েছে পাঁচ গ্রামও নয়, চার গ্রাম সাতশো ছিয়াশি মিলিগ্রাম, পাঁচ গ্রামের থেকেও কম।
চার গ্রাম সাতশো ছিয়াশি মিলি।
এটা মনে হচ্ছে দশ বারো গ্রামে রয়েছে।
হুম ঠিক।
আচ্ছা, এগুলো কাস্টিং এর মধ্যে রয়েছে স্টোন দেওয়া, এটা চার গ্রাম একশো দু মিলিগ্রাম মাত্র।
স্টোন ওয়ার্ক করা হয়েছে।
হুম, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, আসতে হবে নিউ ব্যারাকপুরের শ্রীজা জুয়েলার্সে। ভিডিওতে প্রত্যেকটা আইটেম দেখানো সম্ভব হয় না।
সম্ভব নয়, তবুও আমরা যতটা পারছি কভার করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আমরা আসছি চেনের আইটেম।
চেনের আইটেম
হুম, চেনের আইটেম আমাদের কাছে চেন পেয়ে যাবেন বারো হাজার টাকার থেকে শুরু, বারো হাজার, কিন্তু বারো হাজারেরটা এইটিন ক্যারেট হবে, বাইশ ক্যারেট কিন্তু হবে না।
মাত্র বারো হাজার টাকা চেন। আচ্ছা, চেনের মধ্যে যেগুলো বারো হাজারের মধ্যে পাবে সেগুলো এইটিন ক্যারেটের উপরে।
আচ্ছা, হ্যাঁ, এইটিন ক্যারেট।
এখন দেখছি বাইশ ক্যারেটের চেন।
আচ্ছা, এই যে দেখুন, এটা দু গ্রাম থেকে আমাদের বাইশ ক্যারেট চেন পেয়ে যাবে। এক গ্রাম নশো চল্লিশ, এক গ্রাম নশো পঞ্চাশ, বিভিন্ন রকম রয়েছে। দু গ্রাম থেকে আপনারা বাইশ ক্যারেটের চেন পেয়ে যাবেন, অ্যাপ্রক্স কুড়ি বাইশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, এরপরে আসছে একটু হেভিতে।
হেভির মধ্যে।
হ্যাঁ, এগুলো চার গ্রাম, তিন গ্রাম, পাঁচ গ্রাম বিভিন্ন রকম ওজনের মধ্যে রয়েছে।
হুম
যেমন এই চেনটা রয়েছে চার গ্রাম নশো তিরাশি মিলিগ্রাম, এত মোটা চেনটা।
হুম
বিভিন্ন রকম চেনের আইটেম রয়েছে, আসতে হবে নিউ ব্যারাকপুরের শ্রীজা জুয়েলার্সে। আচ্ছা, হ্যাঁ, সব রকমই পেয়ে যাবেন আপনারা।
লেডিস জেন্টস সব রকমই পেয়ে যাবে। হুম
এগুলো দেখুন, ছ গ্রাম, সাত গ্রাম, আট গ্রামের মধ্যে রয়েছে। এগুলো বিভিন্ন রকম ওজনের মধ্যে রয়েছে। যেমন এটা আট গ্রাম সাতশো আটানব্বই মিলিগ্রামের মধ্যে রয়েছে, এত মোটা চেনটা, ঠিক আছে।
হুম
এটা রয়েছে ধরুন ন গ্রাম চারশো তেষট্টি মিলিগ্রাম, অনেকটাই কভারেজ রয়েছে।
বেশ অনেকটাই কভারেজ।
আচ্ছা, এগুলো রয়েছে ধরুন কুড়ি গ্রাম, পঁচিশ গ্রাম, পনেরো গ্রাম, বিভিন্ন রকম ওজনের মধ্যে।
হুম
আচ্ছা, এগুলো লেডিস আইটেম রয়েছে। এগুলো আপনার রয়েছে সাত গ্রাম, আট গ্রাম, ন গ্রাম, দশ গ্রাম, বিভিন্ন রকম ওজনের মধ্যে রয়েছে।
লেডিস চেন একটু হেভির মধ্যে,
হুম হুম এগুলো লেডিস জেন্টস উভয়ে পড়তে পারবে। এগুলো আপনার ন গ্রাম, দশ গ্রাম, বারো গ্রাম এর মধ্যে রয়েছে।
সব রকম রেঞ্জেরই আছে, সব রকম ওয়েটেরই আছে। শুধু একবার তোমাদের ভিজিট করতে হবে নিউ ব্যারাকপুরে Shrija Jewellery Workers.
হ্যাঁ, এরপর আমরা চলে আসছি পোলার আইটেমে, পোলার রিং। এগুলো আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকার থেকে, পনেরোশো টাকার থেকে পোলার রিং পেয়ে যাবেন আপনারা।
পনেরোশো টাকা থেকে পলার।
হ্যাঁ, বাইশ carat hallmark nine one six, প্রত্যেকটাই আমাদের দোকানে বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সই পাবেন আপনারা।
এগুলো কিসের উপর, মানে বাইশ ক্যারেট? বাইশ carat. বাহ,
হ্যাঁ, এগুলো ধরুন দু হাজার, বাইশশো, পঁচিশশো এরকম দামের মধ্যে রয়েছে।
প্রচুর স্টক, প্রচুর আইটেম, হালকা থেকে ভারী সব রকম পাওয়া যাবে।
হুম, কালার ভেরিয়েন্ট রয়েছে। হুম, লাল, মেরুন, ব্লু, গ্রিন সব রকম পেয়ে যাবেন আপনারা।
হুম
আসুন নিউ ব্যারাকপুরের Shrija Jewellery works.
gift Gift item হিসেবে দারুণ যাচ্ছে এগুলো।
হুম, দারুণ। এগুলো পনেরো পনেরোশো থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পলা রিং।
হুম হুম
এরপর আমরা চলে আসছি আপনার ডিজিটাল পলা।
ডিজিটাল পলা
হ্যাঁ, ডিজিটাল পলা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স, কিন্তু এটা পেয়ে যাবেন তিন হাজার টাকার মধ্যে, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা থেকে শুরু হচ্ছে আমাদের ডিজিটাল পোলা।
বাহ,
এগুলো রাজকোট পোলা পেয়ে যাবেন সাড়ে চার পাঁচ হাজার টাকার থেকে। বিভিন্ন রকম, হ্যাঁ, সাড়ে চার, পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, আট হাজার টাকা, বিভিন্ন, হ্যাঁ ওজনের উপরে দামটা হবে, ঠিক আছে।
রাজকোট সাড়ে চার পাঁচ। চওড়ার উপরে একটু দাম বাড়বেই। হুম হুম হুম।
বিভিন্ন রকম সাইজ আপনারা বাইশ থেকে আঠাশ সব সাইজ পেয়ে যাবেন।
স্টক প্রচুর অ্যাভেলেবেল আছে, স্টকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, স্টকও প্রচুর রয়েছে। আচ্ছা, এরপরে আমরা রাজকোট শাখার মধ্যে চলে যাচ্ছি। তার আগে দেখিয়ে নিই আপনাদের ডিজিটাল শাখা, পাঁচ হাজার টাকায় শাখা।
বাহ, ডিজিটাল শাখা, যে পলাও দেখলাম, ডিজিটাল শাখাও দেখছি।
হ্যাঁ, ডিজিটাল শাখা আপনারা পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ,
ডিজিটাল শাখা আপনারা পাঁচ হাজার টাকার থেকে শুরু।
পাঁচ হাজার টাকার থেকে শুরু।
হুম।
আচ্ছা, এরপরে রাজকোট আইটেমে চলে যাচ্ছি। এগুলো আপনার আট হাজার টাকার থেকে পেয়ে যাবেন।
রাজকোট শাখা আট হাজার থেকে স্টার্ট।
রাজকোট শাখা আট হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন। বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে, ওজন চওড়া সরু বিভিন্ন রকম রয়েছে, ওজন বিভিন্ন রকম রয়েছে, দামও বিভিন্ন রকম রয়েছে।
ওজন অনুযায়ী দাম হবে, গোল্ড রেট অনুযায়ী দাম হবে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি স্টার্টিং প্রাইসটা আমরা বলে দিলাম।
হ্যাঁ,
ডিজিটাল শাখা আর ডিজিটাল পলা একসঙ্গে পেয়ার কিরকম আসবে?
একসঙ্গে পেয়ার আপনার আট হাজার টাকা থেকে পেয়ে যাবেন।
আট হাজার টাকা পেয়ারে আসবে, মানে শাখা পলা মিলিয়ে আট হাজার টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, পেয়ারে আসবে। হ্যাঁ, শাখা পলা দুই জোড়া, দুই পেয়ার আর কি আপনারা পেয়ে যাবেন আট হাজার টাকা থেকে।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স রয়েছে।
দারুণ জিনিস কিন্তু, দেখতেও সুন্দর। একদম।
মধ্যে চলে যাচ্ছি, এগুলো বারো হাজার চোদ্দ হাজার টাকার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, বারো হাজারের থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হুম। যেগুলো ছিলার বকের যে পলাগুলো আগে পাওয়া যেত সেইগুলোই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এটা রয়েছে হ্যান্ডমেডই রয়েছে, এটা সাত হাজার টাকার মধ্যে চলে আসবে, একটু সরুর মধ্যে।
একদম হালকার মধ্যে আছে।
হ্যাঁ, একটু সরুর মধ্যে রয়েছে। এই যে দেখুন আরো সরু রয়েছে, এটা আপনার পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে, মাত্র পাঁচ হাজার টাকায় হ্যান্ডমেড পলা, ঠিক আছে।
হুম। মাত্র। হুম।
তারপরে আমরা শাখায় চলে আসছি। শাখা আপনার এই যে এরকম হ্যান্ডমেড শাখা আপনারা আট হাজার টাকার থেকে পেয়ে যাবেন শাখা।
সরুর উপরে আছে।
হ্যাঁ, সরুর উপরে রয়েছে, চওড়ার উপরে রয়েছে আপনার পনেরো হাজার, ষোলো হাজার, কুড়ি হাজারের মধ্যে এত চওড়া পলা পেয়ে যাবে।
হুম। হুম।
এটা যেমন কুড়ি হাজারের মধ্যে চলে আসবে, এত এত চওড়া ডিজাইনটা।
হুম। পাতের উপরে।
হ্যাঁ, বিভিন্ন রকম, হ্যাঁ ডিজাইন শাখাও পাবেন।
এছাড়াও ডিজাইনার শাখাও পাওয়া যাবে।
এগুলো পাতের মধ্যে দেখাচ্ছি আমি।
হুম হুম।
এই যে দেখুন, এটা সরুর মধ্যে রয়েছে, এটা আপনার পেয়ে যাবেন আপনার আট হাজার টাকার মধ্যে এই শাখাটা পেয়ে যাবেন।
হুম। হুম।
বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে রয়েছে, এটা যেমন একটু বেশি আছে, এটা ধরুন তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
চওড়ার ওজন অনুযায়ী সে তো হবেই।
হ্যাঁ, ওজন অনুযায়ী দামটা হবে।
আর মেকিং এর উপরে ডিসকাউন্ট তো চলছেই এক মাস ধরে।
মেকিং এর উপরে ডিসকাউন্ট পাবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন মেকিং এর উপরে।
হুম।
আচ্ছা, এরপরে আমরা আসছি বেকি পলার মধ্যে।
বেকি পলা। হুম।
হুম, জিগজ্যাগ পলা বলে, বেকি পলা বলে, এগুলো আপনারা পেয়ে যাবেন চার হাজার টাকার থেকে।
হুম। এগুলো গিফট পারপাসে কিন্তু দারুণ যাবে, নিজেরাও পরা যায়।
দারুণ, এগুলো নিজেরাও পড়তে পারে। হ্যাঁ, এগুলো চার হাজার টাকার থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, ফ্যান্সি আইটেম নিজেরাও পরতে পারো, ভীষণ সুন্দর।
হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে।
হুম।
আসতে হবে নিউ ব্যারাকপুরের Shrija Jewellery Works।
একদম।
হ্যাঁ, একদম ঠিকানা একদম সহজ। প্ল্যাটফর্মে নেমে, নিউ ব্যারাকপুর প্ল্যাটফর্মে নেমে আপনি বলবেন যে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারটা কোথায়?
শ্রীকৃষ্ণ
শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার পার করলেই দেখতে পাবেন Shrija Jewellery ওয়ার্ক। পলাগুলো দেখুন, এগুলো আটশো আটশো নশো মিলিগ্রামের মধ্যে পেয়ে যাবেন আপনারা, দশ হাজার টাকার মধ্যে এরকম পলা পেয়ে যাবেন।
এরকম পলা পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, এই যে দেখুন।
স্টক প্রচুর আছে, ডিজাইন প্রচুর আছে, লাইট টু হেভি সব রকমই আছে।
হ্যাঁ, সব রকমই আছে। আসতে হবে নিউ ব্যারাকপুরের Shrija Jewellery ওয়ার্কসে।
হুম
অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে একটু শেয়ার করে দেবেন।
হুম
আচ্ছা, এই পলাগুলো আপনারা পেয়ে যাবেন, এই পলাগুলো আপনারা পেয়ে যাবেন আট হাজার টাকার থেকে। এটা ধরুন ছশো মিলি রয়েছে।
ব্রেসলেট পলা
হ্যাঁ, এতটা ভরাট কাজের মধ্যে ছশো মিলির মধ্যে রয়েছে সিঙ্গেল পিস।
সিঙ্গেল পিসে। হুম
হ্যাঁ, এটা যে দেখুন চার গ্রামের মধ্যে রয়েছে জোড়া।
হুম
বিভিন্ন রকম রয়েছে, আসতে হবে নিউ ব্যারাকপুরে। এই যে ফুলের মধ্যে, ফুল পাতার মধ্যে রয়েছে।
পেয়ারে আছে।
হ্যাঁ, আপনারা মেরুন কালারের যদি যাদের পছন্দ তারা পেয়ে যাবেন মেরুন কালারের মধ্যে।
আর যারা কাস্টমাইজ করে যদি অন্য কালার চায় তারাও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার পেয়ে যাবেন, কাস্টমাইজ সবই সম্ভব। আসতে হবে নিউ ব্যারাকপুরে Shrija জুয়েলার্সে। আচ্ছা,
এখানে কিন্তু কোনো অনলাইন ডেলিভারি হয় না, তোমাদের এসেই পারচেস করতে হবে।
হ্যাঁ, এখানে রয়েছে আপনার চুরপলা, এগুলো রয়েছে তিন গ্রাম সাড়ে তিন গ্রাম জোড়া রয়েছে।
চুর পলা। হুম
এগুলো ধরুন পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজারের মধ্যে এগুলো হয়ে যাবে এক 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 জোড়া।
জোড়াতে। হুম
ঠিক আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স, হ্যাঁ, হলমার্কের রয়েছে, এইচ ওয়াইডি কোড সহকারে রয়েছে।
হলমার্কের মধ্যে এইচ ইউআইডি কোড সহ। হুম
এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, অনেক চওড়া আর সুন্দর, খুব সুন্দর জিনিসটা।
বেশ চওড়ার উপরে আছে, খুব সুন্দর। হ্যাঁ, সাইডের ফিনিশিংটা ভীষণ সুন্দর।
হ্যাঁ, এটা দু গ্রাম নব্বই মিলিগ্রাম রয়েছে এক এক পিস।
এক এক পিস,
হ্যাঁ, বিভিন্ন রকম আছে, আপনাদের আসতে হবে। একটু কম চওড়ার মধ্যে রয়েছে। এটা ধরুন ওজন রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম এক এক পিসে।
এক এক পিসে মোটামুটি এক গ্রাম একশো মিলির মধ্যে মোটামুটি জোড়া হয়ে যাবে,
হ্যাঁ, এক গ্রাম একশো মিলিগ্রামে জোড়া হয়ে যাবে আপনাদের। এগারো হাজার বারো হাজারের মধ্যে এইরকম চওড়া পলা পেয়ে যাবেন আপনারা।
চলে আসবে। আর প্রাইস কিন্তু অ্যাপ্রক্সিমেট বলা হচ্ছে, কোনো ক্যালকুলেট করে বলা হচ্ছে না।
হ্যাঁ,
যেদিন আসবে সেদিনের গোল্ড রেট উপরে অফার প্রাইস দিয়ে তারপরে প্রাইসটা সেট হবে।
আচ্ছা, এরপরে রয়েছে রিসলেট।
হুম
রিসলেট গুলো আপনারা পেয়ে যাবেন আড়াই গ্রাম থেকে, আড়াই গ্রাম, তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, পাঁচ গ্রাম, বিভিন্ন রকম ওজনের মধ্যে রয়েছে। হ্যাঁ, সব তো দেখানো সম্ভব হয় না ভিডিওতে।
না, সম্ভব নয়, আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যে কি কি ধরনের ডিজাইন এখানে পাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই জিনিসটা দেখুন কাস্টিং এর মধ্যে রয়েছে, খুব সুন্দর জিনিসটা, মাত্র ছ গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম রয়েছে।
হুম বাহ,
আচ্ছা, এটা বল বল ডিজাইন রয়েছে, এটা ধরুন আপনার এই চার গ্রাম চারশো বাহাত্তর মিলিগ্রাম রয়েছে। এত সুন্দর জিনিসটা। হ্যাঁ, আসতে হবে নিউ ব্যারাকপুরের Shrija জুয়েলার্সের জিনিসের ভ্যারাইটি পেতে গেলে আসতে হবে নিউ ব্যারাকপুরের Shrija জুয়েলার্সে।
সুন্দর জিনিস।
আচ্ছা, এরপর হ্যাঁ, ইয়াররিংস এর মধ্যে এই এই জিনিসটা এখন খুব ভাইরাল চলছে।
এবার চলে আসবো ইয়াররিংস এ। হ্যাঁ, বো ডিজাইন, তাই তো?
এটা মাত্র দেড় গ্রামের ভেতরে রয়েছে। হ্যাঁ, বড় ডিজাইন রয়েছে আপনার দেড় গ্রামের ভেতরে রয়েছে।
দেড় গ্রামের মধ্যে চলে আসছে।
হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, আসতে হবে।
দেখো পাশের ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
হুম হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আসতে হবে নিউ ব্যারাকপুরে Shrija jewellers.
হুম না, এটা ইউনিক ডিজাইন, এটাও ইউনিক ডিজাইন, এটা এটাও ইউনিক ডিজাইন।
হুম
আর এগুলো তো আছেই, কানবালাও আছে।
আচ্ছা, এই কানবালা মাত্র, আমাদের কানবালা মাত্র দু গ্রামের ভেতরে চলে আসছে।
হুম
দু গ্রাম, দু গ্রাম একশো দুশোর মধ্যে কানবালা পেয়ে যাবেন আপনি।
পেয়ারে।
হ্যাঁ, পেয়ারে।
বাহ।
এটা আপনি কোথাও পাবেন না এত কম ওজনের মধ্যে কানবালা। আচ্ছা, এগুলো একটু পাশার মধ্যে রয়েছে, গোল, একটু যারা বয়স্করা গোলের মধ্যে পছন্দ করে তারা পড়তে পারবেন এগুলো।
হুম অনেকেই সাবেকি ড্রেসের সঙ্গেও কিন্তু পাশা দারুণ যায়, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এই এই জিনিসগুলো আপনারা গিফটিং পারপাসেও দিতে পারেন। যেমন এই যে তেঁতুল পাতা ইয়ারিং রয়েছে, এগুলো আপনার পেয়ে যাবেন দু গ্রামের থেকে।
ইয়াররিংস সেটের সঙ্গে ম্যাচ করে নিতে পারো, হাড়ের মানে নেকলেসের সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, এক গ্রাম আটশো থেকে দু গ্রামের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, বিভিন্ন রকম রয়েছে, এগুলো রয়েছে আহ, ধরুন আটশো মিলিগ্রাম থেকে এই জিনিসগুলো রয়েছে।
রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো রয়েছে আপনার ওই ছশো সাতশো মিলিগ্রাম থেকে এগুলো পেয়ে যাবেন।
স্বস্তিক মোটিভ আছে, সমস্ত কিছু।
হ্যাঁ, সব রকমই রয়েছে, আসতে হবে।
এগুলো গিফট পারপাসে অনেকেই লাইট ওয়েটের টপস কালেকশন খোঁজো, রেগুলার ইউজের জন্য খোঁজো।
হ্যাঁ, না রেগুলার ইউজের জন্য এই যে এই মালগুলো দেখুন কাস্টিং এর মধ্যে রয়েছে, এগুলো আপনার রেগুলার ইউজের জন্য দারুণ জিনিস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো বাইশ ক্যারেট, এগুলো বাইশ ক্যারেট
হ্যাঁ, বাইশ ক্যারেট এইচ ইউআইডি কোডে রয়েছে প্রত্যেকটা।
কোড কোডে রয়েছে। হুম
হ্যাঁ,
হুম
আচ্ছা, এই জিনিসগুলো গিফটের জন্য দারুণ আইটেম। এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন সাড়ে তিন হাজার টাকার থেকে, মাত্র সাড়ে তিন হাজার টাকার থেকে পেয়ে যাবেন।
মাত্র সাড়ে তিন হাজার থেকে।
কিন্তু প্রত্যেকটাই বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কেট রয়েছে।
বাহ, লেজার কাটের উপরে আছে।
হ্যাঁ, লেজার কাটের উপরে রয়েছে।
আর ওয়েট দেখো প্রত্যেকটা এখানে মেনশন করা আছে,
ও ওজন খুবই কম। হ্যাঁ, আপনারা আসুন, আরো ভ্যারাইটি দেখতে পাবেন।
দেখা যাবে।
হ্যাঁ, আসতে হবে। আমাদের কাছে পাবেন সীতাহার মাত্র দশ গ্রাম থেকে শুরু।
বাহ, মাত্র দশ গ্রামে এত কভারেজ,
দশ গ্রাম থেকে এত কভারের সীতাহার পেয়ে যাবেন আপনারা দশ এগারো বারো গ্রামের মধ্যে।
একদম গলা ভরাট কালেকশন,
হ্যাঁ, এই যে এটা দেখুন চার গ্রাম চারশোর মধ্যে, এটা টু ইন ওয়ান রয়েছে। এটা চোকার হিসেবেও পড়তে পারবে, নেকলেস হিসেবেও পড়তে পারবে।
নেকলেস হিসেবেও পরা যাবে।
আচ্ছা, এই জিনিসটা আছে দু গ্রামের ভেতরে।
হুম ফার্স্টে এই টাইপের জিনিস দেখেছি, এটা একটা নতুন কালেকশন।
হুম, এটাও খুব সুন্দর। হুম হুম, এটা নতুন কালেকশন।
হুম
আচ্ছা, এরপরে রয়েছে এই যে এই সীতাহারটা দেখুন, এই সীতাহারটা রয়েছে দশ গ্রাম আটশো একাশি মিলিগ্রাম, এত বড়।
বাহ, অনেকটা বড়োর মধ্যে আছে, কাভারেজটা অনেকটা পাচ্ছ, অথচ ওয়েটটাও কিন্তু যথেষ্ট রিজনেবল।
হ্যাঁ, যথেষ্ট কম রয়েছে ওয়েটটা। আচ্ছা, এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন আপনারা ন গ্রাম আটশো উননব্বই মিলিগ্রামে, এত বড় নেকলেসটা, গলা ভরা নেকলেস পেয়ে যাবেন।
হুম গলা ভরাট একটা নেকলেস,
আচ্ছা, এই কণ্ঠটা দেখুন, এটাও রয়েছে মাত্র ন গ্রাম তিনশো পঞ্চান্ন মিলিগ্রামে, এত কভারে।
এটাও কিন্তু চওড়া কভারেজ পাচ্ছে।
হুম, আপনি একটু পরে পরে দেখাবেন একটু।
আমি এখানে একটা চোকার, একটা নেকলেস আর একটা সীতাহার পরে আছি। এটা পুরোটার ওয়েট পড়ে যাচ্ছে তিরিশ গ্রাম।
তিরিশ তিরিশ গ্রাম, মাত্র তিরিশ গ্রামে একদম গলা ভরা ফুল সেট।
মাত্র তিরিশ গ্রামের মধ্যে ফুল সেট পেয়ে যাচ্ছ। বিয়ের কনের জন্য একদম ফুল গলা ভরা একটা সেট পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
ভীষণ সুন্দর কালেকশন।
মাত্র তিরিশ গ্রামের মধ্যে।
একদম দেখো কভারেজটাও দেখো, আর এটা কিন্তু কোনো ফলস আইটেম না, কিছু না, একদম পিওর গোল্ডের আইটেমের উপরেই তোমাদের সঙ্গে।
এটা সতেরো গ্রাম পঁচানব্বই মিলিগ্রাম রয়েছে, এটা একটু হেভির মধ্যে রয়েছে।
কোন সীতাহারটা?
হ্যাঁ, সীতাহারটা।
সীতাহারটা সতেরো গ্রাম পঁচানব্বই মিলির মধ্যে আছে।
হ্যাঁ, এটা দশ গ্রামের ভেতরে রয়েছে।
নেকলেসটা
হ্যাঁ, নেকলেসটা। আর এই কণ্ঠটা রয়েছে আপনার সতেরো গ্রাম সামথিং এ রয়েছে। এটা আরো কভারেজ বেশি, অনেকটাই বেশি রয়েছে।
একটু হেভির মধ্যে কালেকশনটা দেখানো হচ্ছে, কিন্তু গোল্ডেও কভারেজটাও অনেকটা বেশি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বেশি রয়েছে। আচ্ছা, এই এই কানেরটা দেখুন, আপনার পুরো কান ভরা থাকবে।
হুম।
এটা দশ গ্রাম জোড়া, দশ গ্রামের মধ্যে এত বড় কানের
আচ্ছা, এটার পুরোটার ওয়েট কি আসছে? পুরো যদি সেটটা ইয়াররিংস শুদ্ধ টোটাল ওয়েটটা আসছে
পুরোটা। হ্যাঁ হ্যাঁ, টোটাল ওয়েট রয়েছে চুয়ান্ন গ্রাম অ্যাপ্রক্সের মধ্যে রয়েছে।
চুয়ান্ন গ্রাম অ্যাপ্রক্সের মধ্যে এসে যাবে।
হ্যাঁ,
যারা বাজেট ফ্রেন্ডলি কালেকশন খুঁজছো চওড়া কভারেজের মধ্যে, তারা এই ধরনের কভারেজের মধ্যে এরকম তিন পিস নেক পিস পেয়ে যাচ্ছ, একটা ইয়াররিংস এর কালেকশন পেয়ে যাচ্ছ, চুয়ান্ন গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
চুয়ান্ন গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। এর থেকে যাদের বেশি ওয়েট দরকার তারাও পাবেন, হ্যাঁ, এর থেকে হালকা ওজনের বললে তারাও পেয়ে যাবেন।
তারাও পেয়ে যাবে, হালকা ওজনের তারাও পেয়ে যাবে। কাস্টমাইজ করে মানে হালকা থেকে ভারী সব রকম মিশিয়ে তোমরা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, আমাদের মেকিং এর উপর কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আসুন, ভিডিও শেয়ার করুন, আপনারা অফারটা পেয়ে যাবেন।